Welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ, আমি রোমানিয়ার সুসুবা শহর থেকে বলছি। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর এই ভিডিওটি করছি রোমানিয়ার সুসুবা শহর থেকে। সো এটা হচ্ছে একটি রেস্টুরেন্ট প্লেস। আমি আজকে আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরে। এটা এই পরিবেশটা আপনারা দেখতেছেন আইস দিয়ে পুরোটা ভরে গেছে। যদিও এটা গত এক সপ্তাহ হয়েছে আইসগুলো পড়েছে, কিন্তু এখনও পর্যন্ত গলে নাই। তো এটা সামারের সময় আমরা এই রেস্টুরেন্টগুলোতে কাজ করতাম এবং আমাদের রেস্টুরেন্টটা হচ্ছে সেলুন জামকা এবং এটা সুসুবা শহরের মধ্যে একটা ফেমাস এবং ফোর স্টার। সো এখান দিয়ে এক সময় প্রচুর প্লেট টানাটানি করতাম, অর্ডার নিতাম। এখানে ফয়সর ছিল, এটা হচ্ছে ফয়সর, এই যে বড় বড় ঘরগুলোকে বলে ফয়সর। যারা রেস্টুরেন্ট লেভেলে কাজ করবেন তারা অবশ্যই এই এই ধরনের আইডিয়াটা অবশ্যই পাবেন। রোমানিয়াতে আসার পরে বড় বড় ঘরগুলোর কি বলে ফয়সর বলে। এটা হচ্ছে ওপেন ডাইনিং সিস্টেম হতো, কিন্তু এখন দুর্ভাগ্য সেটা হচ্ছে যে উইন্টারের সময়, আর উইন্টারের সময় দেখবেন ইউরোপের মধ্যে সব সময় তারা ঘরের ভিতর রেস্টুরেন্ট ডাইনিংটা করা। ঘরের ভিতর বলতে কি কনভেনশন সেন্টার বা হোটেল, তারপর হচ্ছে আলাদা মানে রেস্টুরেন্টের প্লেস এরকম করায় তারা। ক্ষণিকের সময় বলতে কি পাঁচ ছয় মাসের জন্য, অন্তত পাঁচটা মাসের জন্য তারা এই রেস্টুরেন্টের পরিবেশটা করে, সামারের জন্য তারা চার মাসের জন্য পরিবেশ করেন। সো এটাই হচ্ছে আমাদের রেস্টুরেন্ট প্লাস হোটেল। এটার ভিতরে আবার ম্যারেজ অ্যানিভার্সারি মিটিং, তারপর অন্যান্য অর্গানাইজেশনও করে। সো এটা পুরা একটা রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট প্লাস হোটেল সব রকমের পরিবেশ করে। এখানে বিয়ে শাদী সব রকম হয়। এখনও মনে পড়ে এই যে আমি এখন যে জায়গাটার মধ্যে দাঁড়িয়ে রয়েছি এটা ছিল একটা প্রোটন। আমি আপনাদেরকে দেখাচ্ছি প্রোটনটা কীভাবে সিস্টেম হয়। এটা মানে ছাতার মতন ছিল। তো এখানে একটা ঘটনা আমি বলি, সেটা হচ্ছে যে সামারের সময় মনে পড়ে এখন এই টেবিলটার মধ্যেই এখানে একটা টেবিল ছিল, আমার আমার সেকশনে ছিল। তো এই সেকশনের মধ্যে একটা লোক যখন স্টক করে, স্টক করে বলতে কি, হ্যাঁ আমি খাবারটা দেওয়ার পরে প্রায় কিছুক্ষণ পরেই স্টক করে। আসলে বৃদ্ধ লোক ছিল এবং হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ দুজনই বৃদ্ধ ছিল, প্রায় সেভেন্টি ফাইভ এইটির কাছাকাছি। তো তারা এসেছে এখানে খাওয়া দাওয়া করতে। খুবই ভালো, আগে পরে অনেকবারই যেত, মানে প্রত্যেক দিনে না হলেও একদিন দুদিন পর পরেই আসতো। তো হঠাৎ একটা দিন এখানে থেকে পড়ে গেল, মানে খাবারটা দেওয়ার পর পাঁচ মিনিট পরে দেখলাম স্যুপ খাইতেছে। আপনারা জানেন রোমানের কিছু ট্রেডিশনাল স্যুপ রয়েছে, এই স্যুপগুলো প্রথমত তারা খায়, তারপর হচ্ছে তারা মেন কোর্স খায়। তো যখন তারা এই স্যুপটা খাইলো তখন কিছুক্ষণ পরে দেখলাম স্যুপটা মনে হয় মানে এক চামচ দিছে, তখন স্ট্রোক করে পড়ে গেছে। এবং সাথে সাথে কি আমাদের এক কলিগ ছিল, সে লোকাল, সে সাথে সাথে অ্যাম্বুলেন্স কল দিয়েছে, তাদের একটা নাম্বার আছে। সো আমাদের কলিগ আমাদের কলিগ সে ওয়ান ওয়ান টু যেটা এমার্জেন্সি কল নাম্বার ছিল, সে সাথে সাথে ফোন দিল। আমি দেখলাম জাস্ট দুই মিনিটের মধ্যেই আমাদের সে অ্যাম্বুলেন্সটা এসে পড়লো এবং এসে তার এই এই হচ্ছে এখান থেকে নিয়ে গেল এবং এখান থেকে তারা সারা তারা প্রাথমিকত কিছু চিকিৎসা দিল। চিকিৎসা দেওয়ার পরে তারা একটা নিয়ে গেল গাড়িতে অ্যাম্বুলেন্স। এই এই কানিতে অ্যাম্বুলেন্সটা ভিড়েছিল। তো এইটা তখন পুরো রেস্টুরেন্টটা ফুল ছিল, এখানে ছিল, ওখানে হচ্ছে কিডস জোন, তো সব দিকেই তো ফুল ছিল। এখন এর পরিবেশটা অনেক সুন্দর নয়, কারণ হচ্ছে এগুলো সব খুলে রেখেছে এবং গাছগুলো অনেক সুন্দর থাকতো। আমার অবশ্যই সামারের সময় একটা ভিডিও রয়েছে এবং ভিডিওটা অনেক সুন্দর করে তোলা আসছিল। তো এই ভিডিওটা আসলে খুবই ভালো লেগেছিলো যখন আমি সামারের সময় দেখতাম রোদ ছিল, কিন্তু এখনও দেখেন প্রচুর বাতাস, প্রায় আজকে একুশ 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 কিলোমিটার বেগে বাতাস বইতেছে, প্লাস হচ্ছে অনেক ঠান্ডা, মাইনাস, এখনও মাইনাস। সো প্লাস রোদ উঠছে, কিন্তু রোদ উঠলে কী হবে, কিন্তু রোদের পরিবেশটা কিন্তু আর সামারের পরিবেশটা এক না। সামারের সময় মাঝে মাঝে সামারে অনেক অনেক মানে পিপাসা লাগতো, মানে ঘাম বের হয়ে যেত গা, কিন্তু এখন তা নেই। তো আমি এই রেস্টুরেন্টে কাজ করছিলাম, তো এই রেস্টুরেন্টের পরিবেশটা আমি উইন্টারের সময় কি পরিবেশে রয়েছে, যে উইন্টার শেষ হওয়ার পরে তারা কি অবস্থা করে রাখে তা আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে। যদি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার এই ভিডিওটি একটি লাইক ও শেয়ার দেবেন। ও হ্যাঁ, অবশ্যই আপনাদের মতামত ও মন্তব্যগুলি আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন। তাছাড়া আমি আবারও বলতেছি, আমি একজন প্রফেশনাল ইউটিউবার না, আমি জাস্ট আমার অভিজ্ঞতাগুলো আমি আমার ইউটিউব চ্যানেলে শেয়ার করার জন্য চেষ্টা করতেছি। সো এটাই ছিল সেই সামারে একটি রেস্টুরেন্টের দৃশ্য, কিন্তু এখন উইন্টার, যে কারণে স্নো পড়ে রয়েছে। আর এই যে সুসুবা শহরটা হচ্ছে একটি মাউন্টেন এরিয়া, আপনারা জানেন মাউন্টেন এরিয়াতে সবচেয়ে ঠান্ডা থাকে বেশি। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও শেষ করছি আমার এই ভিডিওটা।